পঁয়ত্রিশ বছর পর বাংলাদেশে একজন পুরুষ প্রধানমন্ত্রী শুক্রবার সকালে বিএনপি জয়ের পথে হাঁটতেই তারেককে শুভেচ্ছা কৌশলী মোদির পাশাপাশি তারেক ভাইকে শুভেচ্ছা জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শুক্রবার সকালেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল স্পষ্ট হয়েছে তিনশো আসনের মধ্যে দুশো নিরানব্বইটি আসনে ভোট হয়েছে এবং দুশোর বেশি আসন পেয়ে সরকার গড়ার রাস্তা নিশ্চিত করেছে বিএনপি দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে দুটিতেই জিতেছেন তারেক রহমান বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে জামাত ইসলামীর ফলাফল যথেষ্টই ভালো দেশের প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছে জামাত এই পরিস্থিতিতে শুক্রবার সকালেই প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী এক স্যান্ডেলে তিনি লিখেছেন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলে বিএনপি দেশের নির্ণায়ক শক্তির পথে গিয়েছে। এর জন্য তারেক রহমানকে আমার তরফে উষ্ণ অভিনন্দন আপনার জয়ই স্পষ্ট যে বাংলাদেশবাসী আপনার নেতৃত্বে আস্থা রাখছেন বাংলাদেশের গণতন্ত্র উন্নয়নশীলতার পক্ষে ভারত রয়েছে আশা করি আগামী দিনে আপনার নেতৃত্বাধীন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরও এগিয়ে যাবে যে বহুবিধ বিষয়ে আমাদের পারস্পরিক সম্পর্ক রয়েছে তা উভয় স্বার্থে কার্যকরী হবে দু সালের সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলনে হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকেই আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দিল্লিতে রাজনৈতিক আশ্রয় রয়েছেন গণহত্যা মামলায় তাকে ফাঁসির সাজা শুনিয়েছে আন্তর্জাতিক অপরাধ দমন আদালত বারবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাকে প্রত্যার্পণের দাবি করলেও এই বিষয়ে নয়াদিল্লি একেবারেই নিশ্চিত এমনকি বাংলাদেশের নির্বাচনী আবহেও দিল্লি থেকে নানা রাজনৈতিক বার্তা দিয়েছেন হাসিনা এসবের পর নির্বাচনে বিএনপির জয়ের আভাস পেয়েই মোদীর বার্তা কৌশলী পদক্ষেপ বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ হাই নিউজ নেটওয়ার্ক